নৃশংস ঘটনার সাক্ষী মালদার গাজোল। স্ত্রী ও নিজের ছেলেকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা মালদা জেলার গাজোল ব্লকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুরুতর জখম ওই গৃহবধূর নাম মন্টি বর্মন, বয়স বত্রিশ বছর, ও তার ছেলে প্রণব বর্মন, বয়স চোদ্দ বছর। তাদের বাড়ি গাজোল ব্লকের মাজরা অঞ্চলের শরৎপল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী স্ত্রীর সঙ্গে পারিবারিক বিবাদের জেরে ওই মহিলার স্বামী হাসুয়া দিয়ে এলোপাথারি কুপিয়ে খুন করার চেষ্টা করে গৃহবধূকে। তার ছেলে ওই গৃহবধূকে বাঁচাতে এলে তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনার পর এলাকাবাসীরা ছুটে এসে জখম ওই গৃহবধূ ও তার ছেলেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যান চিকিৎসার জন্য গাজোল স্টেট জেনারেল হাসপাতালে। এরপর তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজোল স্টেট জেনারেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দুজনকে। ঘটনার পরই পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজোল থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ.
সাতটার দিকে আওয়াজ পাওয়া গেছে।
হ্যাঁ।
আওয়াজ পাওয়া গেলেই ওর বাবার বাড়ি খবর দেওয়া হয়, মেয়েটার বাবার বাড়ি পাশেই, ঠিক আছে, ওখানে খবর দেওয়া হয়।
হ্যাঁ।
খবর দিলে ওর মা যায়, ওর মা গেলে আরও দুই একজন লোক যায়, ও ঘর থেকে পালিয়ে বেরিয়ে চলে যায় লোকটা।
হুম।
আর মেয়েটাকে বের করে এনেছে তুলসীডাঙ্গা হসপিটালে নিয়ে গেছে।
হুম। কি কি জানা গেল?
সম্ভবত হাসুয়া, হাসুয়া দেখেছিলাম আমি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে কথা।
কেমন আহ, মানে কেমন?
শোনে না, এলো পাথারি কোপাইছে না কি কোপাইছে ওটা বলতে পারবো না।
হুম।
ঘটনা ওর ঘরে দেখা গেছে, শব্দটা ওর ঘরে পাওয়া গেছে।
হ্যাঁ। আচ্ছা, কি
হ্যাঁ, প্রচুর।
প্রচুর। তো কি কি
হুম, বলতে ওটা বলতে পারবো না, ওটা স্বামী স্ত্রীর ব্যাপার, কি নিয়ে হয়েছে না নিয়ে হয়েছে। হ্যাঁ, এসেছিল,
আহ, তারা দেখে গেল।
দেখে গেল।
আহ, না জানা গেছে নাম কি তাদের? হুম,
ওই ওর আমরা তো মেয়েটাকে মোটরি বলে ডাকি, আর ওই সন্তোষ বর্মন।
আচ্ছা, ছেলেটার নাম সন্তোষ। তো কি সন্তোষ বর্মন কি করেন?
সন্তোষ বর্মন এমনি ওই বাইরে কাজ কাজকর্ম করে বা মাঝে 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 বাইরে যায়,
হ্যাঁ। এই ঘটনা কোথায় ঘটেছে?
নিজের ঘরেই,
কোন গ্রামে?
শালবোনা মৌজা, শরৎপল্লী।
ও, আচ্ছা আচ্ছা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.